Good morning everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আর আমি এখনও পর্যন্ত বলতে পারছি না আপনাদের সাথে যে আমি খুব একটা ভালো আছি, কারণ আমার দাদার পরিস্থিতি এখনও সেই পরিস্থিতিতেই আছে। তা যাই হোক, ভালো খারাপের মধ্যে দিয়ে তো সব কিছুই করতে হবে। তা চলুন, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সবাইকে সঙ্গে নিয়ে আমি আমার ভিডিওটা আজকে শুরু করছি। এখন ঘড়ির কাঁটা 9:30টার ঘরে পৌঁছে গেছে। আর আজকে উঠেছি অনেকক্ষণ আগেই, সকাল সকাল উঠেছি। উঠে যথারীতি মেয়ে স্কুল যাবে, লাপু অফিস যাবে, সেই জন্য খুব তাড়াতাড়ি রান্নাবান্না করছিলাম। অলরেডি ময়দা মেখে রেখেছিলাম, যে কারণ মেয়ে তো লুচি নেবে টিফিনে, সেই জন্য। মাছের ঝাল মানে আলুর তরকারিটা হয়ে গেছিলো, মেয়ে যে টিফিন নেবে সেই আলুর তরকারিটা হয়ে গেছিলো। মাছের ঝালও খুব তাড়াতাড়ি করতে যাচ্ছিলাম। তা হঠাৎ করে লাপু 8:30টার সময় ফোন এসে আমাকে জানাচ্ছে যে আজকে স্কুল বন্ধ। কারণ হচ্ছে আজকে মেয়েদের স্কুলের প্রিন্সিপাল হঠাৎ করেই তার মানে তিনি মারা গেছেন। আমরা কেউ জানতাম না, আমরা জানি এবার বাস ড্রাইভার যে আমাদের, উনি মানে মেসেজ করেছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে, করে জানিয়েছে যে স্কুলের যে প্রিন্সিপাল মানে এক্স প্রিন্সিপাল তিনি মারা গেছেন। তা যাই হোক, স্কুল তো বন্ধ আছে বলে মেসেজ দিয়েছে। তা মেয়েকে যথারীতি বললাম যে তাহলে স্কুল যেতে হবে, আর তো বন্ধ, আর কি করে যাবে। তা ঠিক আছে, তারপর থেকে তো হয়ে গেছে, মাছের ঝাল হয়ে গেছে, লাপুর খাওয়াও হয়ে গেছে, লাপু খেয়ে বেরিয়েও গেছে। আর এখন মেয়ে, ভেবেছিলাম যে দুপুরবেলা মেয়ে যখন স্কুল যাবে তখন আমি তো একা আছি, কালকে লাউ চিংড়ি করেছিলাম, শঙ্কর মাছের ঝাল করেছিলাম, সেগুলো আজ ওই দিয়ে হয়ে যাবে। এবার দেখছি মেয়ে যখন দুপুরে বাড়ি আছে তখন মেয়ের জন্য তো একটা কিছু করতে হবে, শুধু মাছের ঝাল দিয়ে তো আর খেতে পারবে না। তা ওই জন্য এখন আবার ছোটো গুড়ির আলুর দম করব, আমি আর মেয়ে খাবো দুপুরে, যেটা খুব ভীষণ ভালো লাগে, পেঁয়াজ আদা রসুন দিয়ে যে গুঁড়ি আলুর দম হয় শীতকালে, তা ওইটাই করব। আর সেরকম কিছু রান্না নেই। আর মেয়ের আর আমার টিফিনে কটা লুচি করব, করলেই হয়ে যাবে। এখনও ঠাকুর ঘর করিনি জানেন, কারণ সকালবেলা উঠেছি, উঠে খুব সকালবেলা যে উঠেছি তা তো না, 7টা 10-15 উঠেছি, উঠে এদিকে চলে এসেছি। তখন ঠাকুর ঘরের কালকে বাসনটাও না মানে মাজা হয়নি। প্রত্যেক দিন আমি ঠাকুরের বাসনগুলো মেজে রাখি সন্ধেবেলা, তাহলে একটু সুবিধা হয়। আজ কালকে ঠাকুরের বাসনও মাজিনি। বলছি না, ওই মাথাটা ঠিকঠাক নেই, মানে একটা কাজ করছি সারাক্ষণ মাথার মধ্যে যদি একটা মানে চিন্তা হয়েই থাকে। তা যাকে এখন ঠাকুর ঘরটা আগে করে নিই, নিয়ে তারপরে আস্তে আস্তে সব করবো। একটু বাজার যাওয়ারও দরকার আছে, কারণ লাপু অফিস থেকে আবার সোজা ডিরেক্ট আপনার হসপিটালে যাবে, ওখানে ভিজিট করবে। তা চলুন তাহলে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
আর এখন এখানে চলে এসেছি এখন আমার গপুকে তোলার জন্য ঘুম থেকে, কারণ আজকে অনেকটা লেট হয়ে গেছে। আজকে সকালবেলা উঠেছি, কারণ আজকে তো স্কুল ছিল মেয়ের, আর সকালবেলা উঠতে পারিনি খুব একটা সকালে, 7:30টার সময় উঠেছি। কারণ জানি যে ময়দা টয়দা মাখা আছে আর শুধু মাছের ঝাল করব, তো সেই জন্য আর সেরমভাবে গা দিইনি। এবার ব্যাস উঠে যা হয় শীতকালে, শীতকালীন এতে যা হয়, একটু গড়িমিশ আলস্য করতে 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 অনেকটা লেট হয়ে গেছে। এবার তখন ভাবলাম কি, লেট যখন হয়েইছে তখন ঠাকুর ঘরে আর ঢুকবো না, কারণ ঠাকুর ঘরে ঢুকলে তো বেশ খানিকটা সময় লাগে। তারপরে কি বলুন তো, কালকে না যে বাসনগুলো যে মেজে রাখি আমি ঠাকুরের আগের দিন, সেই বাসনগুলোও আমি কাল সন্ধ্যাবেলায় মেজে রাখতে ভুলে গেছি, মানে মেজে রাখিনি, সেটাও একটা ব্যাপার। তা সেই জন্য আমি প্রথমে ভাবলাম যে মেয়ে তো স্কুলের টাইম হয়ে যাবে, লাপ্পুও খেয়ে অফিস বেরোবে, ওই জন্য আগে ওদের দুজনেরটা করিনি, মেয়ের টিফিনও বানাতে হবে, লুচি টুচিও করতে হবে, তা ওটা আগে করিনি, তারপরে গপুকে তুলবো। তারপর তো লাপ্পু এসে জানালো যে ওদের প্রিন্সিপাল মানে হঠাৎ করেই মারা গেছে, এক্স প্রিন্সিপালের, তাই জন্য আর ইয়ে করা হয়নি। তা সেই জন্য এখন গপুকে তুলতে এসেছি। গপুকে ফ্রেশ করে মুখ টুক জল দিয়ে মুছিয়ে ওর জামাটাও চেঞ্জ করে সোয়েটার পরিয়ে ওকে বসিয়ে দিলাম। আর এখন গপু যে খাটে শোয় সেই খাটটাও ঝেড়ে নিলাম, নিয়ে বালিশগুলো এই যে দেখুন, ও গপু যে কম্বলটা গায়ে দেয় সেই কম্বল মশারি সব ঠিকঠাকভাবে ভাঁজ করে ওর খাটের ওপর রেখে আর একটা কাপড় চাপা দিয়ে রাখছি, যাতে কারণ সারাদিনের যে ধুলো বালি নোংরাটা সেটা যাতে গপুর বিছানায় না পড়ে, ওই জন্য চাদরটা ঢেকে রাখি আমি। আর এরপরে গপুকে এখন আমি এই যে থালা গ্লাস দিয়ে দিয়েছি। এখন বাসনগুলো এই সকালবেলাই মাজলাম, মেজে এখন এই যে লজেন্সের কৌটো থেকে একটা লজেন্স বার করে গপুকে দিয়ে দিলাম। আর গপুকে অলরেডি টুপিটা আর পরাইনি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, সেই জন্য আর মাথায় গপুর টুপিটা দিইনি। এখন একটা বিস্কুটও দিয়ে দিলাম। সকালবেলা গপুকে আমি এই লজেন্স আর বিস্কুটই দিই নর্মালি, আর কোনো কিছুই দিই না। লজেন্স বিস্কুট দিয়েই গপুকে মানে ঘুম থেকে তোলার পরে লজেন্স বিস্কুট দিয়েই বসাই আমি। জলও দিলাম, দিয়ে অন্যদিন কী বলুন তো, অন্যদিন সকাল সকাল উঠলে গপুকে টুপি টুপি পরিয়ে দিই, কিন্তু এই সোয়েটারটাতে টুপি নেই, টুপি আলাদা আছে। কিন্তু যেহেতু আজকে প্রায় 9:30টার ঘরে পৌঁছে গেছে ঘড়ির কাঁটা, তা সেই জন্য আমি ভাবলাম যে এতটা বেলা হয়ে গেছে আর রোদ্দুর যখন ভালোই উঠেছে তখন থাক, টুপিটার দরকার নেই, শুধু সোয়েটারটা পরুক। সোয়েটারটা কিন্তু খুব মোটা, পাতলা সোয়েটার নয়। তা এখন এই যে ধূপ আর দিয়াটাও জ্বালিয়ে নিচ্ছি এখানে, নিয়ে গপুকে দেখিয়েও নিলাম, একটু আরতিও করে নিলাম। সকালবেলা এটা আমি রোজই করে থাকি, প্রত্যেক দিনই করে থাকি। গপুকে তোলার পর এই লজেন্স বিস্কুট দেবার পরে এই দিয়া আর ধূপ, এরা প্রত্যেক দিনের অভ্যেস আমার।
তা হঠাৎ করেই আজকে এই মানে একটা মানে খবর পেলাম, খবরটা মানে খারাপই লাগলো যে প্রিন্সিপালকে তো চিনতাম, আর এই প্রিন্সিপাল মানে এক্স প্রিন্সিপাল হলেও ওনার স্কুলে মানে রেগুলার ওনার যাতায়াত ছিল, উনি আসতেন, ওনার একটা আলাদা রুমও ছিল, সেখানে উনি বসতেন প্রত্যেক দিনই।
আর এখন চলে এসেছি রান্নাঘরে। আপনারা তো দেখলেন গোপালকে ঘুম থেকে তুলে গোপালকে ফ্রেশ করে লজেন্স বিস্কিট দিয়ে আসলাম। আর এখন আমি আর আমার মেয়ে মানে টিফিন খাবো লুচি। তা ঠিকই তো ছিল লুচি করব, তা সেই লুচিটাই বানাচ্ছি টিফিনে, কারণ ও তো একটা আশা করেছিল যে আজকে টিফিনে লুচি নেবে।
কিন্তু উনি ভীষণই ভালো ছিলেন, মানে ওনার ব্যবহার, ওনার সিস্টেম সব কিছু ভীষণ ভালো ছিল। তা খবরটা পাওয়ার পর হঠাৎ করেই পেলাম সকালবেলা যে উনি মারা গেছেন হঠাৎ করে।
তা আটাও মাখা ছিল, তা যাকে লুচি করে নিই।
জানি না কী হয়েছিল, পরে হয়তো শুনতে পারবো ঠিকই।
তরকারি তো করাই হয়ে গেছে সকালবেলা, সাদা আলুর তরকারি, কালকেকার একটু তরকারি করেছিলাম সেই তরকারিটাও আছে।
শুনে খারাপই লাগলো যে সকালবেলা এরকম একটা খবর আসলো। আর যে মানুষটাকে চিনতাম, ওনার কথাবার্তা ব্যবহার ভীষণই ভালো।
তা এখন এই লুচিগুলো বানিয়ে নিই, নিয়ে আর ওখানে প্রেশারে ওই যে প্রেশার কুকারে ছোট আলু সিদ্ধও করে রেখেছি, ওটা আলুর দম করে নেবো, ব্যাস আর কিছু করার নেই।
তা হঠাৎ করে এরকম একটা দুঃখজনক ঘটনা শোনার পর একটু তো মনটা খারাপ হয়ে গেল একটু, যাকগে।
আর ওখানে চাল ভেজানো আছে, ওই যে চাল ভিজিয়ে রেখেছি, ভাত বসিয়ে দেবো, হলেই আমার রান্না শেষ।
তা চলুন এবার এখন আমি আবার আমার আর আমার মেয়ের ব্রেকফাস্টটাও বানিয়ে নিচ্ছি। এই যে এখানে লুচিগুলো বেলে নিয়েছি একসাথে, লুচিগুলো বেলে তারপর লুচিগুলো ভেজেও নিচ্ছি, ভেজে তারপরে আলুর দমটা করব, কারণ দুপুরবেলা আলুর দম লুচি দিয়ে আলুর দম করবো না, লুচির সাথে তো তরকারি আমার করা আছেই।
তা চলুন লুচিগুলো ভাজি পরপর। আর এই যে আমার সবকটা লুচি এখন ভাজা হয়ে গেছে। আর এখানে কালকেকার একটু তরকারি ছিল সেটা গরম করেছি, আর আজকে মেয়ের জন্য যে তরকারিটা করেছিলাম সেটা হচ্ছে এই যে।
কালকেকার এই যে কালকেকার এই তরকারিটা ছিল সেটা আমি খাবো, আর আজকে যে সাদা আলুর তরকারিটা করেছিলাম মেয়ে স্কুলে টিফিনে নিয়ে যাবে বলে, সেই সাদা আলুর তরকারিটা এটা মেয়ে খেয়ে নেবে নিয়ে।
চলুন খেয়ে নিই, নিয়ে আলুর দম করে নিই, নিয়ে একটু বেরোনোর কথা আছে, চলুন।
আর এখানে প্রেশারে ওই ছোটো গুঁড়ি যে আলুর দম করবো দুপুরে সেটাও সিদ্ধ করে নিয়েছি।
হ্যাঁ, আমাদের জলখাবার খাওয়া হয়ে গেছে, ঠিক আছে? জলখাবার খেয়ে এখন এসছি আলুর দমটা করবো। বলেছি আলুর দমটা করে নিই, নিয়ে তারপরে এদিকে মশলাটা আমার কষিয়ে দিচ্ছি, মশলাটা কষাচ্ছি, তার সাথে আলুগুলোও দিয়ে দিলাম। আজ একটু কম পরিমাণে করেছি, কারণ লাপ্পু আলুর দম খায় না, লাপ্পু আলুর দম খেতে একদমই ভালোবাসে না। তবু আমার মানে জোরে জোর জার করলে খায়, ওই একটু কচুরি টচুরি বা লুচি টুচি করলে তার সাথে খায়, না হলে নৈব নৈব চ, বুঝলেন? হ্যালো বন্ধুরা, এখন অনেকক্ষণ বাদে আবার আপনার সামনে এসেছি। আর আমি তখন একটু বলেছিলাম যে একটু বেরোবো, তা আমি তো সবসময় ক্যামেরা নিয়ে বেরোই না রাস্তায়, কারণ মেয়েকে সামলাতে হয় আর জিনিসও থাকে এক হাতে, চুপ কর, যার জন্য আমি ক্যামেরা মানে তুলতে পারি না, তা বাড়িতে এসেই দেখাই সবসময়। তা
আজকে হঠাৎ করে লাপ্পু তো অফিসে চলে গেছে, তা ওই জন্য এখানে আলু, পেঁয়াজ, টমেটো, আদা নিয়ে আসলাম। এগুলো একটু কম ছিল, সেই জন্য বাজার থেকে এগুলো কিনে আনলাম। আর কি কিনেছি দেখাচ্ছি। প্রথমেই দেখাই হচ্ছে এখানে বজরংবলির মেটে সিঁদুর আর চামেলি তেল, এই দুটো ফুরিয়ে গেছিলো, এই দুটোকে নিয়ে আসলাম। এটা দাঁড়ান, এটা ঠাকুর ঘরে আগে রেখে আসি, এখানে থাক। আর এখানে নিয়ে এসেছি একটা ক্লিপ, ক্লিপের দরকার ছিল, জামা কাপড় এখন খুব ক্লিপ লাগছে, তা ক্লিপের একটা প্যাকেট এনেছি। একটা কর্পূর এনেছি, মানে ঘরে যে আমি জ্বালি রোজ প্রত্যেক দিন, সেই কর্পূরটা শেষ হয়ে গেছিলো, সেই কর্পূর এনেছি। আর আমার মেয়ের জন্য এখানে ডার্ক ফ্যান্টাসি এনেছি, এই
ডার্ক ফ্যান্টাসি।
যে ডার্ক ফ্যান্টাসি এনেছি। আর হচ্ছে একটা সল্টেড কাজু, যেটা থেকে আমি হয়তো এক পিস পাবো।
না, ও এক।
এই যে সল্টেড কাজু, এইটা এনেছি। আর এখানে এনেছি হচ্ছে কি, ওর বাবার ছবি দেখাচ্ছে এখানে, অফিসে গিয়ে ছবি তুলেছে ও। আর এইটা একটা বোতল কিনে এনেছি। আমার মেয়ের একটা বোতল ছিল শীতকালে নিয়ে যাওয়ার জন্য, যে বোতলটায় জল নেয় সেটা তো স্টিলের বোতল, তা এমনি নর্মাল, হ্যাঁ যাকগে, তা সেই বোতলটা কোথায় পড়ে গেছে বা কি মিসিং হয়েছে, যাই হোক মিসিং হয়েছে, তাই সেই জন্য এই রকম একটা বোতল, এই বোতলগুলো খুব উঠেছে এখন।
একটা ছিল, কেউ বদমাইশি করেছে।
এই যে এইভাবে লক খুলে, এই যে এইভাবে সিস্টেম, টাকা দিস না, ধুতে হবে। তাই একটা বোতল নিয়েছি, বোতলটার দাম নিল 120 টাকা।
20 টাকা।
আর আরেকটা দোকানে দিয়েছিলাম, এটা এর থেকে ছোটো সাইজ বললো 200 টাকা। আর এটা হচ্ছে আমরা সবসময় যে উজ্জ্বলদার দোকান থেকে কিনি, সেই উজ্জ্বলদার দোকান থেকে 120 টাকা। আমি জানি উজ্জ্বলদার দোকানে এটা পাবো, আর অবশ্যই কম দামি পাবো। আর এটা হচ্ছে একটা কাঁচের গ্লাসের সেট কিনেছি, কারণ আমার খোল না, কারণ এটা একটা আমার কাঁচের গ্লাস তো একটাই ছিল, আমি বলেছি যে আমার একটাই আছে কাঁচের গ্লাস। তা আরেকটা সেটও দেখিয়েছিল, সেটা আমার ভালো লাগছিল না, একটু মোটা টাইপের, তাই এইটা নিলাম একটু পাতলার ওপর। এটা সেলো কোম্পানির, এটা সেলো কোম্পানির, রাফ ইউজ করার জন্য, মানে প্রত্যেক দিন জল খাওয়ার জন্য এটা নিয়েছি।
রাফ ইউজ। ও আমি না না, আমি স্টিলের কাছেই খাবো।
না না, এটা নোয়াই হয়েছে সেজন্য। এই হয়েছে আপাতত কেনাকাটা। আর রান্না এখানে সব কিছু রেখে ছড়িয়ে ছিটিয়ে চলে গেছিলাম। এবার আস্তে আস্তে সব গোছাবো, খাবো, পুজো করব, সব কিছু হবে। চলুন তাহলে দেখতে থাকুন। কারুকার্য কি করছিস তুই?
ঢোকানোর চেষ্টা করছি।
ওগুলো ঢোকানোর দরকার নেই, আমি সব ধোবো। চলুন। হ্যাঁ,
তাড়াতাড়ি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে সন্ধ্যে 7টা আর আমি হাঁপিয়ে গেছি। এই জাস্ট মেয়েকে মানে পড়তে দিয়ে আসলাম। মেয়ের তো আজকে পড়া আছে আপনার, আজকে তো বুধবার পড়া আছে সায়েন্সের। তা গেছি টোটোতে, কিন্তু আসার সময় সেরকমভাবে টোটো পেলাম না, ভাবলাম যে হেঁটেই চলে যাই। তা সেই ওই দিক দিয়ে ঘুরে ঘুরে লাইনের ওপর ওখান দিয়ে আস্তে আস্তে স্টেশনের ওপর দিয়ে হেঁটে আসার সময় এই যে কালকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ফুল সব কিছু নিয়ে আসলাম, আর তার সাথে গৌরীদিরও একটা কাপ কিনে আনলাম। আর আরেকটা জিনিস দেখাই আপনাদের, এই দেখুন, দেখতে পাচ্ছেন ক্রিসমাসের ট্রি এখনও ওঠেনি। আমার মেয়ে, এই দেখুন, এই গাছের লাইটটা কেটে গেছিলো, যে লাইটটা লাগানো ছিল প্রথমে সেই লাইটটা কেটে গেছে। তারপরে আবার এখানে মানে আমাদের যে ইলেকট্রিকের দোকান আছে আমাদের পাড়ায়, উনি আবার আমার মেয়ের বায়নায় এই লাইটটা নিজে হাতে বানিয়ে দিয়েছে, কিন্তু কোনো টাকা নেয়নি। এটা যেহেতু আমার মেয়ে বায়না করেছে, মেয়ে চেয়েছে, তাই উনি এটাকে বানিয়ে দিয়েছে, নিজে হাতে বানিয়ে দিয়েছেন। এত সুন্দর দেখতে লাগছে, অপূর্ব দেখতে লাগছে ট্রিটা। তা যাই হোক, কতটা ক্যামেরায় লাগছে আমি বুঝতে পারছি না, কিন্তু এটা না কালারটা মানে কি বলবো, একটা মানে অরেঞ্জ অরেঞ্জ টাইপের কালার। এটা ক্যামেরায় কতটা আসছে আমি জানি না। তা যাই হোক, তা চলুন, আর তো সেরকম কিছু দেখানোর নেই, কারণ এখন সন্ধে দেবো। আর আসার সময় একটু আমার মাইমার সাথে দেখা করে আসলাম, মামার বাড়ি গেছিলাম, মাইমার সাথে তো একটু দেখা করে আসলাম, কারণ জানেনই তো দাদা শরীরটা খুবই খারাপ, তা মাইমা তো একা একাই থাকে, কান্নাকাটি করছে। একটু দেখা করে আসলাম আসার সময়। তা আস্তে আস্তে প্রায় 7টার ঘরে ঘড়ির কাঁটা পৌঁছে গেছে। এখন সন্ধ্যাবাতি দেবো, দিয়ে আবার মেয়েকে আনতে যাব, তারপর কি রান্না হবে না হবে দেখা যাবে। তা চলুন, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। তাই জন্য নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Good night and tata.